Promise that you'll catch me. Promise that
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোর অপেক্ষায় গল্পের দশ নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। সকালবেলায় এমন কিছু ঘটবে সেটা আমি নিজেও ভাবতে পারিনি। সকালবেলায় আমি ঘুমাইতেছি, তখন জেরিন তার ভেজা চুলের পানি আমার মুখে দিয়ে আমার ঘুম ভেঙে দিল। আর আমি চোখ খুলতে জেরিনকে দেখে আবারও ক্রাশ খেলাম। ভেজা চুল, ভেজা ঠোঁট, কালো শাড়ি পরা, এক কথায় অসাধারণ। জেরিন বলল, কি হলো, এইভাবে তাকিয়ে আছো কেন? আমি জেরিনের দিকে তাকিয়ে হঠাৎ জেরিনের হাত ধরে টান দিয়ে আমার বুকে টেনে নিয়ে বলতে লাগলাম, তোমাকে না আজ অনেক সুন্দর লাগছে, ভেজা চুল কালো শাড়ি পরাতে একদম পরীর মতো লাগছে। জেরিন বলল, এই ছাড়ো তো, আর পাম দিতে হবে না, ওঠো, অনেক সকাল হয়েছে, নাস্তা করতে হবে। আমি বললাম, এই তোমাকে এইভাবে দেখে কি আর উঠতে মন চাই, চলো না আর। জেরিন বলল, শয়তান ফাজিল, রাতে ঘুমাতে দেয়নি, আবার এখন বলছে আরেকবার, যাও তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসো, আমি নিচে আসি। আমি বললাম, ওই জেরিন আসো না। এটা বলেই তার ঠোঁটে আমার ঠোঁট ডুবিয়ে দিলাম। জেরিন প্রথমে ছাড়তে চাইলেও পরে আমার সাথে রেসপন্স দিতে লাগলো। কিছুক্ষণ যেতে আমি ছেড়ে দিয়ে বললাম, যাও নিচে যাও, তোমার ভেজা ঠোঁট দেখে নিজেকে ধরে রাখতে পারিনি, ইচ্ছে করছিল তাই দিয়ে দিলাম। এই বলে আমি ফ্রেশ হতে গেলাম। আর জেরিন একটা মুচকি হাসি দিয়ে নিচে গিয়ে আম্মু আর আপুর সাথে রান্নাঘরে কাজ করতে লাগলো। আমি ফ্রেশ হয়ে নিচে গিয়ে দুলাভাই আর মামুনের পাশে গিয়ে বসলাম। মামুন বলল, তা বিড়াল মারছোস? আমি বললাম, না রে, ঘরে অনেক খুঁজেছি কিন্তু পাইনি। মামুন বলল, হালা আমি সেই বিড়ালের কথা বলছি নাকি? আমি বললাম, তাইলে? দুলাভাই বলল, আরে মামুন বাদ দাও। আচ্ছা শালাবাবু, কাল রাত কেমন কাটলো? আমি লজ্জা পেয়ে, দূর দুলাভাই, এইসব কি বলেন আপনি, তা আপনার রাত কেমন কাটলো? দুলাভাই বলল, আর কেমন কাটবে, তুমি যেই পেঁয়াজ লাগাই দিছো না, পরে নিচে ঘুমাইতে হয়েছে। এটা শুনে আমি আর মামুন হাসতে লাগলাম। আমি বললাম, বলছিলাম না আমারও টাইম আসবে, আর লাগবা আমার সাথে। আপু বলল, কিরে তোরা কি ফুসুর ফুসুর করতেছিস, আমাদেরও বল। আমি বললাম, আরে না আপু, তেমন কিছু না, খালি দুলাভাই বলছে তুমি নাকি দুলাভাই। আর বলতে না দিয়ে দুলাভাই আমার মুখ চেপে ধরলো। তারপর দুলাভাই আমার কানে কানে বলল, ভাই আমার আর বাই this না, অনেক ক্ষেপে আছে। আপু বলল, ওই তুমি ওকে ওইভাবে ধরে রাখছো কেন, ছাড়ো বলছি ছাড়ো। আপু বলতেই দুলাভাই ছেড়ে দিল। আপু বলল, ভাই তো দুলাভাই কি বলছে? আমি বললাম, তেমন কিছু না, তুমি নাকি অনেক ভালোবাসো দুলাভাইকে, সেটাই আমাদের বলছে। আপু বলল, ও এই তোমার একটু লজ্জা লাগে না এইসব সবাইকে বলতে? দুলাভাই বলল, লজ্জা কেন লাগবে, আমার তো ভালো লাগে। আবার দুলাভাই মনে মনে বলল, শয়তান ডাইনি জল্লাদ সারাদিন প্যারার উপর রাখে, আবার দেখি লজ্জাও পাই, যত সব ঢং। আপু ভাইয়াদের সাথে কথা বলতে বলতে দেখলাম সবাই নিচে চলে আসলো। মনি, মনি আপুর মা বাবা, জেরিনের মা বাবা সবাই নিচে আসতে সবাইকে লম্বা সালাম দিয়ে বসে পড়লাম। আরে বলা তো হয়নি, মামুনের মা বাবা চলে গিয়েছে কাল, মামুন থেকে গিয়েছে। তারপর নাস্তা আসতে জেরিন সবাইকে নাস্তা দিতে লাগলো। সবাইকে নাস্তা দিয়ে জেরিন দাঁড়িয়ে থাকতে আম্মু বলল, জেরিন মা তুমিও বসে পড়ো। জেরিন বলল, না মা আপনারা খেয়ে ওঠেন, আমি পরে খাবো নি। আব্বু বলল, বেশি কথা না বললে বসো শুভদের পাশে, আরেকটা কথা যেন মুখ থেকে না শুনি, যাও শুভর পাশে গিয়ে আরো চমক। তারপর জেরিন আমার পাশে বসতেই খেতে লাগলো। তখন জেরিনের মা বলে উঠলো, বিয়াই আমরা আজকে চলে যাব কেমন? আব্বু বলল, আজ কেন, দুই তিন দিন থাকেন, একেবারে আপনাদের মেয়ে আর মেয়ের জামাই একসাথে যাবেন। জেরিনের আব্বু বলল, না বিয়াই, অফিসে অনেক কাজ আছে, তাছাড়া জেরিন আর জামাইবাবু যাবে, আর একটা মাত্র জামাই বলে কথা, আয়োজন করতে হবে না, আমরা সকাল দশটার দিকে বের হব কেমন? আম্মু বলল, কি যে বলেন সবাই একসাথে যায়েন ভালো হবে। আমি বললাম, কি বলেন আজকে যাবেন মানে? জেরিন তুমি কিছু বলো। কই একদিন থাকুক না, সমস্যা কি হবে? জেরিন বলল, হুম আম্মু থাকো, তারপর না হয় একসাথে যাবা কেমন? জেরিনের আম্মু বলল, না মা কেমন একটা লাগে, আমাদের আজকে যেতে হবে, অনেক কাজ পড়ে আছে বাড়িতে, তাছাড়া তোর আব্বু বলছে অফিসে অনেক কাজ বাকি আছে, আজকেই যেতে হবে। আব্বু বলল, আচ্ছা আপনাদের খুশি, এত বললাম থাকলেন না, কিন্তু অনুষ্ঠান করার সময় অনেকদিন থাকতে হবে। জেরিনের আব্বু বলল, আচ্ছা থাকবো নি। তারপর সবাই নাস্তা শেষ করলাম। আমি নাস্তা শেষ করে রুমে চলে গেলাম। এইদিকে জেরিন আম্মুর সাথে কাজ করছে আর আপুরা সবাই ব্যাগ গুছাতে ব্যস্ত, কারণ এখন আটটা তিরিশ বাজে। আমি রুম থেকে বের হয়ে গেলাম ছাদে, কারণ ওখানে মামুন এবং দুলাভাই আছে। আমি গিয়ে তাদের সাথে আড্ডা দিতে লাগলাম। তারপর মামুন দুলাভাইয়ের সাথে অনেকক্ষণ আড্ডা দিতে আপু নিচ থেকে দুলাভাইকে ডাকছে, আর তারা নাকি চলে যাবে, তাই আপুর রুমে ডাকছে। দুলাভাই বলল, শুভ মামুন তোদের অনেক মিস করব, যেতে মন চাইছে না, কিন্তু কি করব, সবাই চলে যাচ্ছে, তাই যাচ্ছি, ভালো থেকো। আমি বললাম, আরে দুলাভাই কি যে কন, মিস কেন করবেন, আমরা আবার যাচ্ছি তো ওখানে দুই একদিন পর। দুলাভাই বললাম, আচ্ছা তাহলে তাড়াতাড়ি আসিও কেমন? তখন মনি এসে বলল, ভাইয়া তোমাকে ভাবির রুমে ডাকছে যাও। মনির কথা শুনে রাসেল ভাই চলে গেল। আর মনি মামুনকে কিছু বলবে, তাই আমিও নিচে চলে আসলাম। নিচে এসে শ্বশুর শাশুড়ি আপু শ্বশুর শাশুড়ির সাথে কথা বলতে লাগলাম। তারপর সবাই নিচে আসতে আমি আম্মু আর জেরিনের রান্নাঘর থেকে ডাক দিয়ে নিয়ে আসলাম। তারপর সবাই মিলে বিদায় দিতে বাড়ির বাইরে গেলাম। সবাই গাড়িতে উঠে গেল। এখন শ্বশুর আব্বু আমাকে কিছু কথা বলবে। শ্বশুর আব্বু বলল, বাবা মেয়েটা অনেক রাগী, কিন্তু মনটা অনেক ভালো, আমি কখনো আমার মেয়েকে কষ্ট দিইনি, তুমি বাবা আমার মেয়েটাকে দেখে রাখিও। আমি বললাম, আরে বাবা আপনি চিন্তা করবেন না, আমি জেরিনকে নিজের মেয়ে থুক্কু নিজের বউ মনে করে আমার জীবন সঙ্গিনী হিসাবে বেছে নিয়েছি, তাই আমি তাকে কখনো কষ্ট দিব না। শ্বশুর আব্বু বলল, আচ্ছা বাবা ভালো থাকিও, তোমাকে আমার মেয়েটাকে দিয়ে গেলাম, দেখে রাখিও। এই বলে গাড়িতে উঠে সবাই চলে যেতে লাগলো। তারপর আম্মু আব্বু জেরিন বাসায় চলে গেল। আর আমি আর মামুন একটা চায়ের দোকানে বসে আমি বললাম, কিরে মামুন তোমার পাখি তো চলে গেল, তাইলে এখন কি করবা? মামুন বলল, কি আর করমু, ঘরের প্যারা থেকে বাঁচমু, আগে ঘরে থাকলে শুধু প্যারা দিত। আমি বললাম, তা তোকে ছাদে কি বললো? মামুন বলল, আরে বলিস না, কি আর কইব, বলছে আমি চলে যাচ্ছি কিছু সময়ের জন্য, ফিরে আসবো একেবারের জন্য। এর মধ্যে যদি কোনো মেয়ের দিকে তাকানোর খবর আর টাঙ্কি মারার খবর শুনি তাইলে তোর খবর আছে। ওই দিনে কি করছিলাম মনে আছে? মামুন বলল, হুম। মামুন বলল, মামা আর ওই দিনের কথা মনে আনতে আমার গা কাঁপতে থাকে। মনি আরো বলছে, তাড়াতাড়ি যেন বিয়ের কথা বলি খালুকে। আমি বললাম, তারপর তুই কি বলছিস? মামুন বলল, আমি কি কমু, শুধু মাথা নাড়াচ্ছি। আমি বললাম, আচ্ছা আমাদের সাথে যাবি নাকি? মামুন বলল, হুম যাবো।
আমি বললাম, আচ্ছা যা তাহলে বাড়িতে যাই, আম্মু কল দিতাছে। মামুন বলল, হুম যাও যাও, আম্মুর বাহানা দিতেছো কেন, বলো বউ ডাকতেছে। আচ্ছা যা, বিকালে কথা হইব নাকি বিকালে থাকবি বউয়ের তলে থুক্কু আসলে। আমি বললাম, মামুন নিয়ে তুই খালি দাঁড়া। এই বলে মামুনের দৌড়ানি দিলাম, কিছু কাছে পেলাম না। আর কি করার, আস্তে আস্তে হেঁটে বাড়ির দিকে যেতে লাগলাম। এইদিকে রান্নাঘরের কিছু কাজ বাকি ছিল, এগুলো যখন জেরিন করতে যাইতেছিল তখন আম্মু বলল, মা জেরিন তুমি অনেক কাজ করছো সকাল থেকে, আর করতে হবে না, আর সব আমি করে নিবনি, তুমি রুমে যাও আর রেস্ট নাও। জেরিন বলল, না মা আমি করতে পারবো না, আপনি বরং রেস্ট নিন, আপনি সকাল থেকে অনেক কাজ করছেন। আম্মু একটু রেগে বলল, এই মেয়ে আমি একবার বলছি না রুমে গিয়ে রেস্ট নাও, যাও। জেরিন বলল, কিন্তু। আম্মু বলল, আর কোনো কিন্তু না, যাও। আম্মুর রাগী গলায় কথা শুনে জেরিন চলে গেল। জেরিন রুমে গিয়ে ফ্রেশ হয়ে বলতে লাগলো, সেই কাল সন্ধ্যায় মোবাইল হাত থেকে রাখছিলাম আর নেওয়া হয়নি, কাল ফেসবুকে ম্যারিড স্ট্যাটাস দিই। এই বলে জেরিন মোবাইল হাতে নিয়ে ডাটা অন করতে অনেক মেসেজের নোটিফিকেশন আসতে লাগলো। তারপর জেরিন একটা একটা মেসেজ দেখতে লাগলো। হঠাৎ অচানক একটা আইডি থেকে কিছু মেসেজ দেখলো, যেইগুলো ওপেন করতেই জেরিন যা দেখতে পেল সেটা দেখে ফোনটা হাত থেকে ফেলে দিল আর দু চোখ দিয়ে পানি পড়তে লাগলো। আর জেরিন তারপর আবার ফোনটা নিয়ে একটা ভয়েস ছিল, সেটা শুনতেই জেরিন রাগে অভিমানে কান্না করতে লাগলো। এইদিকে আমি বাসায় এসে রুমের সামনে আসতে কান্নার আওয়াজ শুনতে পেলাম, জেরিনের আবার কিছু হলো না তো? তারপর আমি তাড়াতাড়ি রুমে ঢুকে দেখি জেরিন বিছানায় গুটিসুটি মেরে কান্না করতেছে। আমি জেরিনের কান্না করা দেখে মনে করছি তার মা বাবা গেছে গা, তাই কান্না করছে। তাই আমি জেরিনের পাশে বসে তার মাথায় হাত দিয়ে বলতে লাগলাম, কান্না করো না জেরিন। এটা বলতেই জেরিন তার মাথা থেকে আমার হাত এক ঝাটকায় সরিয়ে বলতে লাগলো, তুই আমাকে ছুবি না লুচ্চা। এর আবার কি হলো, আমি তো ভালো কথাই কইছি। আমি আবার জেরিনের গায়ে হাত দিতে যাব, জেরিন আমার থেকে দূরে সরে বলতে লাগলো, ছি তোর মুখটা দেখতে আমার ঘৃণা হচ্ছে। এই ভালো চেহারার পিছনে যদি এমন একটা খারাপ মানুষ আছে, এটা যদি আমি জানতাম তাইলে তোকে বিয়ে তো দূরের কথা, তোর সামনে পর্যন্ত আসতাম না। আমি জেরিনের কথা শুনে অবাক, হঠাৎ এমন করছে কেন বুঝলাম না। এই জেরিন তুমি মজা করছো না তো, কি হয়েছে সেটা বলো। জেরিন বলল, শালা লুচ্চা চরিত্রহীন, তোর এই পাপিষ্ট মুখে আমার নাম নিবি না। এইবার জেরিনের মুখে এমন কথা শুনে আমার কষ্ট লাগলো। আমি বললাম, তুমি এসব কি বলছো, আমি কিছুই বুঝতেছি না, কি হয়েছে আমাকে একটু খুলে বলো। জেরিন বলল, তোকে কি খুলে বলবো, তুই নিজেই দেখে নে তোর কুকর্ম। এই বলে জেরিন আমার দিকে তার মোবাইলটা ছুঁড়ে মারলো। তারপর আমি জেরিনের মোবাইলটা নিয়ে স্ক্রিনশট ওপেন করতে এমন কিছু দেখবো সেটা দেখার পর আমার পুরো শরীর পাথর হয়ে গেল। জেরিন বলল, কি হলো চুপ কেন, নাকি ভাবতেছিস আমার কুকর্মগুলো এগুলো জেরিন জানলো কিভাবে? আমি বললাম, জেরিন বিশ্বাস করো আমি এসব জীবনও করিনি, তুমি একটু বিশ্বাস করো। এই বলে জেরিনের হাত ধরলাম। ঠাস ঠাস করে জেরিন আমার গালে থাপ্পড় দিয়ে বলল, ওই কুত্তা তোকে একবার মানা করছি না, আমি তোর এই নষ্ট শরীর দিয়ে আমাকে ছুবি না। আমি গালে হাত দিয়ে বললাম, জেরিন আমাকে একটু বিশ্বাস করো, আমি এমন সব করিনি। জেরিন একটু হেসে বলল, কি করিসনি তুই? যেইখানে দুই বছর ওই মেয়ের সাথে রিলেশন করেছিস সেইখানে ফিজিক্যাল সম্পর্ক করিসনি, এটা আমি অবিশ্বাস করব?
তাও আবার এরকম ভিডিও আর ভয়েস শুনে। আমি বললাম, জেরিন আমার একটা কথা শুনবে? জেরিন বলল, তোর আমি কোনো কথাই শুনবো না, তুই এখন আমার চোখের সামনে থেকে যা বলছি, তোকে দেখলে আবার মাথা গরম হয়ে যাচ্ছে। আমি বললাম, একটা কথা। এটা বলার সুযোগ না দিয়ে আমার হাত ধরে দরজার বাইরে আমাকে ধাক্কা দিয়ে বাইর করে দিয়ে দরজা বন্ধ করে দিল। আমি জেরিনের এমন ব্যবহার দেখে যত কষ্ট না পাচ্ছি তার থেকে ভিডিওটা দেখে আমার কষ্ট হচ্ছে, কারণ আমি যেই কাজ করিনি সেই কাজে আমি কেমনে। আপনারা কিছু বুঝতে পারছেন না তো বলছি। আসলে জেরিনকে একজনে একটা ভিডিও পাঠিয়েছে যেখানে আমি আর নীলা ফিজিক্যাল রিলেশন অবস্থাতে আছি, কিন্তু আমি তো নীলাকে দুই বছরে কখনো জড়িয়ে ধরিনি, তাইলে এটা কেমনে সম্ভব? আর ভয়েসটা ছিল আমার গলার। আমি নীলাকে বলছি জেরিনকে নাকি এমনি বিয়ে করেছি, তাকে কয়দিন পর ডিভোর্স দিয়ে নীলাকে বিয়ে করব। এইসব শুনে আমার মাথা ঘুরছিল তখন, কারণ আমি এগুলো কখনো বলিনি, কিন্তু কণ্ঠ আমার। এইসব দেখে আমি বুঝতে পারছি এটা কার কাজ। তারপর আমি রাগে অভিমানে দুপুরে খাবার না খেয়ে বাসা থেকে বের হয়ে গেলাম, কারণ জেরিন আমাকে ভালোবাসে আর জেরিন আমার একটা কথাও শুনতে চাইছে না। তাও জেরিনকে দই দিব কেমনে, এখানে যে কেউ দেখলে এটা ভাববে। এইদিকে জেরিনও কান্না করছে আর বলতেছে, আমি কিভাবে পারলাম একটা চরিত্রহীন ছেলেকে ভালোবাসতে, বিয়ে করতে? আমার ভাবতে অবাক লাগছে। শুভ আমাকে ঠকাইছিল আর আমি বুঝতে পারলাম না। তুই শুভ আমাকে ঠকাইছিলি না, এইবার দেখবি জেরিনের কামাল, আমি কত বড় জিনিস সেটা তুই দেখবি। আমার জীবন, আমার আবেগ, আমার ভালোবাসা নিয়ে খেললি না, দেখবি এবার তোকে তো আমি কখনোই ছাড়বো না। আমি বাসা থেকে বের হয়ে নদীর ধারে বসে আছি। আমার মন খারাপ হলে আমি এখানে একা একা বসে থাকি। এইদিকে নীলা ভাবছে টোপ মনে হয় কাজে লাগছে এইবার, শুভকে আমার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আমি আসতেছি শুভ, খুব তাড়াতাড়ি আসতেছি, আর ওই ডাইনি তোমাকে কষ্ট দিতে পারবে না। এগুলো বলছে আর পাগলের মতো হাসতেছে। এইদিকে আম্মু আমার রুমে গিয়ে জেরিনকে ডাকতে লাগলো, জেরিন মা ভাত খেতে আসো, দুপুর পেরিয়ে গেল তো। জেরিন বলল, মা আমার ভালো লাগছে না, আমি পরে খেয়ে নিবনি। মা বলল, এটা কেমন কথা, তোমার কি হয়েছে আমাকে বলো। জেরিন বলল, মা কিছু হয়নি, আপনি খেয়ে নিন, আমার ক্ষুধা নেই। আম্মু বলল, আচ্ছা তোদের হলোটা কি বলতো, শুভ ক্ষুধা নেই বলে চলে গেল, আর তুই বলছিস আচ্ছা তোদের মাঝে কিছু কি হয়েছে? জেরিন বলল, আরে না কিছু হয়নি আম্মু, এমনি ক্ষুধা নেই, তুমি খেয়ে নাও বাবার সাথে। তারপর আম্মু আর জোরাজোরি না করে চলে গেল। এইদিকে আমি সন্ধ্যা পর্যন্ত নদীর পাড়ে বসে থাকার পরে বাসার উদ্দেশ্যে যেতে লাগলাম। আর পকেট থেকে ফোনটা বের করতেই দেখি আম্মু মামুনের অনেক call. Mobile do not disturb করে রাখছিলাম কারণ মন খারাপ ছিল তাই। তারপর বাড়ি যেতে আম্মু অনেক বকাঝকা করলো। আম্মুর কথায় কান্না দিয়ে রুমে ঢুকে ফ্রেশ হতে গেলাম। ফ্রেশ হয়ে রুমে জেরিনকে দেখতে পেলাম না, হয়তো ছাদে নয়তো কাজ করছে। তারপর ফ্রেশ হয়ে বের হয়ে পড়তে বসলাম। কিছুক্ষণ পড়তে হঠাৎ পিছন থেকে জেরিন এমন কিছু বলে উঠবে সেটা আমি নিজেও ভাবিনি। জেরিন বলল, তা আজ কয়টার সাথে থেকে এলি? আমি পেছন ঘুরে বললাম, মানে? জেরিন বলল, মানেটা খুব সহজ, আজ বিকালে কয়টা মেয়ের সাথে সময় কাটালি? আমি বললাম, জেরিন তুমি কিন্তু বেশি বলছো, কি আজে বাজে কথা বলছো, এইরকম কথা বলতে তোমার লজ্জা করে না? আমি এটা বলতেই জেরিন আমার সামনে এসে আমাকে ঠাস ঠাস করে থাপ্পড় দিয়ে বলতে লাগলো, নিজে কুকর্ম করে আবার সাধু সাজতেছে, এই নিজে আজে বাজে কাজ করবে আর লজ্জা লাগবে না? আর আমি বললেই লজ্জা থাকতে হয়। ছি, তোর লজ্জা করে না ঘরে বউ রেখে বাইরে মেয়েদের সাথে ঘোরাঘুরি করতে? আমি বললাম, জেরিন তুমি আবারও ভুল বুঝতেছো আমাকে। জেরিন বলল, তোর মতো চরিত্রহীন লম্পট ছোট লোক আমার ভুল বুঝতে হয় না, যা বুঝি ঠিক বুঝি, আমি লেদা বাচ্চা না যে তুই যেটা বুঝাবি আমি সেটা বুঝবো। আমি বললাম, প্লিজ আমার একটা কথা তো শোনো জেরিন, তারপর যা খুশি তাই বইল। জেরিন বলল, তোর মতো প্রতারক মিথ্যাবাদী কি বলবে সেটা আমি জানি, তুই বলবি বিশ্বাস করো জেরিন, আমি নীলার সাথে এইসব তো দূরে থাক, তাকে কখনো জড়িয়ে ধরিনি। আমি বললাম, হুম সত্যি, আমি কখনো তাকে জড়িয়ে পর্যন্ত ধরিনি। জেরিন বলল, তুই জড়িয়ে ধরবি কি করে, তুই যে হারের লুচ্চা চরিত্রহীন একেবারে সেরে ফেলছোস। তোকে না অনেক ভালোবাসতাম কিন্তু এখন বাসি না। তোর এই ইনোসেন্ট চেহারার পিছনে যেই চেহারা লুকিয়েছিল সেই চেহারা যদি আমি না দেখতাম তাহলে হয়তো আমার মতো অনেক মেয়ের জীবন নষ্ট হয়ে যেত। আমি বললাম, জেরিন বিশ্বাস করো আমি শুধু তোমাকে ভালোবাসি, আর এসব মিথ্যা তোমাকে কেমন করে বোঝাবো আমি নিজে ভাবতে পারতেছি না। জেরিন ঠাস ঠাস করে চড় দিয়ে বলল, এই কুত্তা, তোর এই পাপি মুখে ভালোবাসার কথা মানায় না বুঝলি। আমি গালে হাত দিয়ে বললাম, জেরিন একটা কথা বলি, সত্যিটা একদিন বের হবেই, তখন হয়তো আমাকে তোমার পাশে পাবে না, তখন অনেক পস্তাবে দেখিও। জেরিন বলল, সত্যি? হুম সত্যি হয়তো আরো লুকিয়ে আছে, কে জানে আরো কি কি কুকর্ম করছিস, হয়তো এটাও বের হবে একদিন। আর তুই আমার পাশে, আরে যা যা, তুই মরে গেলেও আমি পস্তাবো না। এটা ভেবে শান্তি পাবো যে পৃথিবী থেকে একটা পাপ চলে গিয়েছে। জেরিনের এমন কথা শুনে আমার এমন মনে হচ্ছে যে এই মুহূর্তে আমার প্রাণটা বের হয়ে যাবে। আর চোখ দুটোর কথা কি বলবো, তারা তো বেহায়া, প্রিয় মানুষের আঘাত করে কথা বললে বৃষ্টির মতো পানি ঝরবে, সে নাকি আমার মৃত্যুতে পস্তাবে না, এটাই তার ভালোবাসার প্রমাণ। জেরিনের এমন কথা শুনে আমি তার সামনে আর থাকতে পারলাম না, তাই আমি রুম থেকে বের হয়ে ছাদে চলে আসলাম। ছাদে এসে আকাশের দিকে তাকিয়ে আছি, আকাশের কোথাও আর চাঁদ বা কোনো তারা দেখতাছি না। হয়তো আকাশটা আজ কালো হওয়ার কারণে সব শূন্য দেখাচ্ছে। ঠিক তেমনই কিছু ভুল বোঝাবুঝির কারণে আজ আমার বুকের বাম পাশটা শূন্য। সময় আর ভালোবাসা আজকাল পাল্লা দিয়ে বদলায়, কত প্রিয় মানুষ হয়ে যায় অপ্রিয়, কত ভালোবাসা রূপ নেয় ঘৃণায়, কত অতীত মুখ থুবড়ে পড়ে থাকে বিষাক্ত স্মৃতির ক্যানভাসে। ভেবেছিলাম হয়তো আর অবহেলা সহ্য করতে হবে না, কারো ভালোবাসার কথা শোনার জন্য অপেক্ষা করতে হবে না, কিন্তু আজ আমার সব ধারণা ভুল প্রমাণিত হলো। যাকে আসল বিছিয়ে আপন করে নিয়েছিলাম সেই এক বুক কষ্ট উপহার দিতেছে। ঠিক প্রিয় মানুষটার কাছ থেকে অবহেলা পেতে হবে, ঠিক তার কাছ থেকে ভালোবাসা পাওয়ার অপেক্ষা করতে হবে, আমি এমনটা কখনো ভাবিনি। জীবনটা খুব আজব তাই না? ঘুরে ফিরে একই জায়গাতে আটকে গেলাম আবার সেই মায়াতে। দোষ কপালের না ভাই, ভুল হচ্ছে আমার, কারণ আমার কপালে ভালোবাসা ছিল না, কিন্তু ঠিক আমি নিজে নিয়ে এসেছি ভালোবাসাকে আমার জীবনে, কিন্তু ঠিক অবহেলাটা আমার পিছু ছাড়লো না। আমি এখানে জেরিনের দই দিব না, কারণ যে কোনো মেয়ে যদি তার স্বামীর এমন কুকর্ম দেখে তাহলে এমন করবে। তবে একটা কথা ভেবে কষ্ট পাচ্ছি, সে আমাকে কথা বলতে দিচ্ছে না, আমাকে এখন মানুষ বলে মনে হচ্ছে না। কিন্তু আমি ওই নীলার বাচ্চাকে ছাড়বো না, ওর জন্য আমার জীবনটা পুরো শেষ। শুরুটা ওই শালি করেছে আর শেষটা আমি করে ছাড়বো। আমি জানি ওই নীলার বাচ্চা এখন আমারে ভালোবাসে না, এখনো আমার কাছ থেকে প্রতিশোধ নিতে এমন করছে, তার কারণ আমি তাকে ফিরিয়ে দিয়েছি তাই।
এইভাবে আরো অনেক কিছু ভাবতেছি। তখন আম্মু খাবার খেতে ডাক দিল। আমি নিচে গিয়ে খাবার খেতে গেলাম। তারপর আব্বু আম্মুর সাথে কিছু কথা বলতে বলতে খেতে লাগলাম। খাওয়া শেষ করে আমি আমার মতো রুমে এসে বিছানায় শুয়ে ফোন টিপতেছিলাম। কিছুক্ষণ পর জেরিন এসে বিছানার পাশে দাঁড়িয়ে বলতে লাগলো, আমি ঘুমাবো। আমি বললাম, তা ঘুমাও, কে মানা করছে, অনেক তো জায়গা আছে তাই না? জেরিন বলল, আমি ঘুমাবো, কিন্তু তোর মতো চরিত্রহীন ছেলের সাথে না, তাই বলছি আমি ঘুমাবো। আমি বললাম, ও তুমি খাটে ঘুমাও, আমি সোফায় ঘুমাচ্ছি। আজ সকাল পর্যন্ত তার প্রিয় ছিলাম, আর এখন একটা ঘৃণার পাত্র। আমি চাইলে বলতে পারতাম আমার রুম, আমি এখানে ঘুমাবো, কিন্তু না, কারণ আমি জেরিনের বাবাকে কথা দিয়েছি তাকে কখনো কষ্ট পেতে দিব না, কিন্তু সে নিজে পেলে তো কিছু করার নাই। তারপর আমি বালিশ নিয়ে সোফায় চলে যাচ্ছি। এমন সময় জেরিন বলে উঠল, এই শোন, তোকে একটা কথা বলি। তারপর আমি দাঁড়িয়ে জেরিনের দিকে ফিরে বলতে লাগলাম, হুম বলো। জেরিন বলল, আচ্ছা তুই কি চাস তোর এই ভালো কর্মকাণ্ডগুলো তোর বাবা মা জানুক? আমি একটু ভয় পেয়ে গেলাম, কারণ জেরিন বলে দিছে নাকি তাইলে আমি তো পুরো শেষ, আব্বু আম্মুর সামনে মুখ দেখাতে পারবো না আমি। আমি বললাম, না চাই না। জেরিন বলল, গুড, তাইলে তুই যদি চাস তোর এই কথাগুলো তোর বাবা মার কানে না যাক, তাহলে তুই আমার কথা মতো কাজ করবি, কেমন? আমি যেটা বলবো সেটা করবি, কি রাজি? তার মানে জেরিন বলেনি এখনো, এটা ভেবে মুখে হাসি ফুটল। তারপর বললাম, হুম আমি রাজি, কিন্তু মা বাবা জানো এগুলো না জানে, আমি প্রমাণ করে দিব এইগুলো সব মিথ্যা। জেরিন বলল, সত্যিকে কি আর মিথ্যা বানাবি তুই? যাই হোক, তাহলে আমার কথা শোন। প্রথমত তুই আমাকে তুমি বলে বা নাম ধরে ডাকতে পারবি না। আমি বললাম, তাহলে কি ডাকবো? জেরিন বলল, ম্যাম বলে ডাকবি, আর হুম সবার সামনে নাম ধরে ডাকবি, শুধু একা থাকলে, বুঝলি? আর দ্বিতীয়ত, যারা এখনো জানে না তোর আর আমার বিয়ে হয়েছে, তাদের আর বলবি না যে আমরা স্বামী স্ত্রী। তুই রাজি কিনা বল। আমি মনে মনে একটু হেসে বললাম, সুযোগে সবাই সদ্ব্যবহার করে, যেহেতু আপনি বলছেন তাতে আমার কিছু বলার নেই। জেরিন বলল, যেহেতু আমি তোকে আজ থেকে স্বামী হিসাবে মানি না, সেহেতু বাইরে আমি কি করব না করব এতে তুই কোনো নাক গলাবি না, আর তুই আমাকে ডিভোর্সের কথা তো ভুলেও মুখে আনবি না, কারণ আমি তোকে ডিভোর্স দিব না। কি তুই আমার সব কথাতে রাজি? আমি মনে মনে বললাম, যাই হোক সব খারাপ কথার মাঝে একটা কথা তো ভালো লাগলো, কারণ জেরিন আমার কাছ থেকে ডিভোর্স চায় না। কিন্তু আমার একটা কথা মাথায় ঢুকছে না, আদৌ কি জেরিন আমাকে ভালোবাসে নাকি কিছু উদ্দেশ্য নিয়ে আমাকে বিয়ে করেছে? জেরিন বলল, কি রে কি ভাবছিস, রাজি নাকি না, কোনটা বল তাড়াতাড়ি। আমি কোনো কিছু না ভেবে রাজি হয়ে গেলাম। জেরিন বলল, হুম গুড বয়, তাহলে বালিশটা সোফায় রেখে খাটে আয়। এটা বলে জেরিন বিছানায় শুয়ে পড়ল। আমি জেরিনের কথা মতো বালিশটা রেখে খাটে গিয়ে তার পাশে বসলাম। তার পাশে বসতেই আমার গালে একটা থাপ্পড় দিয়ে বলতে লাগলো, ওই লুচ্চা, তোকে আমার পাশে বসতে বলেছি? আমি বললাম, না, কিন্তু খাটে আসতে তো বললেন। জেরিন আবার একটা থাপ্পড় দিয়ে বলতে লাগলো, কুত্তা চরিত্রহীন, খালি বদমতলব থাকে মাথায়, তাই না? বাইরে নষ্টামি করেও কি মন ভরে না? জেরিনের এমন কথা শুনে ইচ্ছে করছে মরে যেতে। জেরিন বলল, হয়েছে হয়েছে, আর ন্যাকামো না করে আমার পা একটু টিপে দে তো, অনেক ব্যথা করছে। জেরিনের এমন কথা শুনে আমি কিছু বললাম না, কারণ স্বামী বউয়ের পা টিপতেই পারে, কিন্তু তার আগের কথাগুলো আমার বুকে একদম তীরের মতো গিয়ে লাগছে। আমি বললাম, আচ্ছা আমি মানি, এই চরিত্রহীন লোক যদি আপনার পা ধরি তাহলে তো আপনার সম্মান নষ্ট হবে, তাই না? কারণ আপনি তো আমাকে বলছেন চরিত্রহীনের সাথে এক বিছানায় থাকতে পারবেন না, তাইলে?
এটা বলতেই জেরিন শোয়া থেকে উঠে আমার গালে আবার দুইটা থাপ্পড় মারলো। তার থাপ্পড় খেতে খেতে আজ আমার গালের অবস্থা টাইট। জেরিন বলল, এই ছোট লোক লম্পট কোথাকার, তোর তো সাহস কম না, আমার মুখে মুখে তর্ক করিস। তোকে যেটা বলছি সেটা কর, আর এটার সাথে বিছানা শেয়ারের সাথে মিলাস না, বুঝলি? তুই একটা চরিত্রহীন লম্পট বখাটে লুচ্চা, তোর বিশ্বাস নাই, সুযোগ পেয়ে কি না করে ফেলিস। নে নে, কথা না বলে এখন কাজ শুরু কর। জেরিন শুধু আমাকে যে কথাগুলো বলছে তখন আমি তার দিকে তাকিয়েছিলাম। আমি দেখতে পাচ্ছি জেরিনের মনে আমার জন্য কোনো জায়গা নেই, আছে শুধু ঘৃণা। তার প্রতিটা কথা আমার বুকে তীরের মতো বিঁধছে, তার এক একটা কথাই আমার হৃদয় এক এক টুকরো হচ্ছে। জেরিন বলল, কিরে এখনো মেয়ে মানুষের মতো দাঁড়িয়ে নেকামি করবি নাকি পা টিপবি? জেরিনের কথায় আমি আর দাঁড়িয়ে না থেকে আমি জেরিনের পা টিপতে শুরু করলাম। কিছুক্ষণ পা টিপতে আমার ঘুম পেতে লাগলো, তাই ঝিমোচ্ছিলাম। এতে জেরিন চেঁচিয়ে উঠল, কিরে কুত্তা, না ঘুমিয়ে ঠিক মতো পা টেপ, না হয় এক লাথি মেরে খাট থেকে ফেলে দিব। জেরিনের কথায় আমি আবার ঠিক মতো মাথা ঝাটকা দিয়ে আবার পা টিপতে লাগলাম। এইভাবে জেরিনের পা টিপতে টিপতে কখন যে জেরিনের পায়ের উপর মাথা রেখে ঘুমিয়ে গেলাম নিজেও বলতে পারবো না। কথা ছিল জেরিন আমার বুকে মাথা রেখে সবসময় ঘুমাবে, কিন্তু একদিন যেতে না যেতেই আমি তার পায়ের উপর মাথা রেখে ঘুমাচ্ছি। জেরিন আমার দিকে তাকিয়ে বলল, ইস, ছেলেটা ঘুমন্ত অবস্থাতে অনেক ইনোসেন্ট, নিষ্পাপ লাগে। তখনই আমার করা কাজগুলোর কথা মনে পড়তেই জেরিনের মাথা গরম হয়ে গেল আর আমার মাথা চুলগুলো ধরে টান দিয়ে তার পা থেকে আমার মাথা সরিয়ে নিল আর আমাকে নিচে ফেলে দিল। এইদিকে আমি মনের সুখে ঘুমাইতেছিলাম, হঠাৎ কেউ আমাকে চুল টান দিয়ে খাট থেকে নিচে ফেলে দিল। আমি ঘুম ঘুম চোখে বলতে লাগলাম, কেরে আমাকে এইভাবে ফেলে দিল? তখন জেরিন খাট থেকে নেমে আমার গালে থাপ্পড় দিতে আমার সব ঘুম চলে গেল। জেরিন বলল, এই কুত্তা, তোর সাহস কি করে হলো আমার পায়ে মাথা রেখে ঘুমানোর? আমি গালে হাত দিয়ে বলতে লাগলাম, আসলে আমি বুঝতে পারিনি, পা টিপতে টিপতে কখন যে ঘুমিয়ে গেছি বলতে পারবো না। জেরিন বলল, হ বুঝি বুঝি, তোর মতো লুচ্চার মনে কি চলে, শালা লুচ্চা কোথাকার। তোদের মতো কিছু ছেলে লুচ্চামি কখনো যাবে না, যতই অপমান করি না কেন। এটা বলেই জেরিন ওয়াশরুমে চলে গেল। আর এইদিকে জেরিনের কথাগুলো শুনে আমার চোখ দিয়ে অনবরত পানি পড়তে লাগলো। সামান্য মাথা রেখে ঘুমিয়েছি, এতে এত কিছু, আমি তো আর পরপুরুষ না, আমি তো তার স্বামী। এইদিকে জেরিন ফ্রেশ হতে হতে বলতে লাগলো, চান্দু সবে তো মাত্র শুরু, সামনে আরো কত কি যে তোমাকে সহ্য করতে হবে, আমাকে ধোকা দেওয়া তাই না, দেখো আগে আগে হোতা হে কেয়া। এইদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে বলতে লাগলাম, কিছু মিথ্যা অভিযোগের জন্য আজ আমাকে এমন অবহেলা করছো জেরিন, একদিন এই অবহেলা করার মানুষ থাকবে না, তখন হাজার খুঁজেও এই লুচ্চাকে আর পাবে না। একটু পর জেরিন ওয়াশরুম থেকে বের হতে আমি কিছু না বলে ওয়াশরুমে যেতে লাগলাম। তখন জেরিন বলতে লাগলো, এই শোন, ওয়াশরুমে কিছু ভেজা কাপড় আছে, ওগুলো ভালোভাবে ধুয়ে রাখবি। আমি আচ্ছা বলে ওয়াশরুমে চলে গেলাম। এখন আপনারা বলতে পারেন আমি কিছু বলতাছি না কেন। প্রথমত বইয়ের কাপড় ধোয়া কোনো অপরাধ না, দ্বিতীয়ত কাল আমাকে কিছু শর্ত দিয়েছে, যদি আমি তার কথা না শুনি তাইলে সে আমার মিথ্যা অভিযোগগুলো বাবা মাকে বলে দিবে, তাই আমি নীরবে সব সহ্য করে যাব। তারপর আমি জেরিনের কাপড় ধুয়ে এবং নিজে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম, কারণ আজ কলেজে যাব। তারপর নিচে গেলাম নাস্তা করতে। বসতে আব্বু বলে উঠল, কিরে তোর গাল এত লাল হয়ে আছে কেন? আব্বুর এমন কথা শুনে আমি কিছুটা ভয় পেয়ে গেলাম। তারপর বলতে লাগলাম, আব্বু ইয়া মানে। আব্বু বলল, কিরে এত ইয়া মানে কেন করছিস? আমি বললাম, আরে আব্বু রুমে অনেক বড় বড় মশা ছিল, এগুলো রাতে অনেক কামড় দিছে, তাই মশা মারতে গাল লাল হয়ে গেছে। আমার কথা শুনে আব্বু কিছুটা মুচকে হাসি দিয়ে নাস্তা করতে লাগলো। আমি তো আব্বুর হাসির কারণ বুঝলাম না, আপনারা বুঝলে বলবেন। ওই মিয়া, আপনাদের কি একটা কমেন্ট করতে সারা বছর লাগে? তাড়াতাড়ি একটা কমেন্ট করে যাবেন। তারপর আমি আমার মতো নাস্তা করে টেবিল থেকে উঠে যখন বের হতে যাব তখন আম্মু বলল, কি রে কোথায় যাস? আমি বললাম কলেজে। আম্মু বলল, সবে মাত্র বিয়ে করলি, বৌমাকে সময় দিবি, তা না করে কলেজে যাস? আমি মনে মনে বললাম, তোমার বৌমা আমাকে সহ্য করতে পারে না। আমি বললাম, মা আমার অনেক গুরুত্বপূর্ণ ক্লাস আছে, তাই যেতে হবে। তখনই জেরিন বলে উঠল, মা ওকে যেতে দাও, ওর তো অনেক গুরুত্বপূর্ণ ক্লাস আছে, না করলে ওনার তো দিন যাবে না, যেতে দিন। জেরিনের এমন কথার মানে আমি বুঝতে পারছি। আম্মু বলল, জেরিন বলছে তাই যেতে দিলাম, নয়তো আমি আর আম্মুর কথা না শুনে বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে কলেজে চলে আসলাম। কলেজে ঢুকতেই কোথা থেকে নীলা আমার সামনে এসে বলতে লাগলো, কেমন আছো? এইদিকে এই মেয়েটার দেখে আমার মাথায় রক্ত উঠে যাচ্ছে। আমি নিজেকে কন্ট্রোল করে গজগজ করে বলতে লাগলাম, ভালো আছি। নীলা বলল, কিন্তু আমি বুঝতে পারছি তুমি ভালো নেই। ইস দেখো ওই ডাইনিটা তোমাকে মেরে পুরো গালটা লাল করে দিছে, দেখি কাছে আসো, আমি একটু আদর করে দিই, তুমি ভালো হয়ে যাবে। এটা বলতে নীলা আমার গালে হাত দিতে যাবে এমন সময়। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু অপেক্ষা করো, আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।
Promise that you'll catch me. Promise that you'll catch me. Promise that you'll catch me.